অর্ডারটা ছিল, দেখো তো কেমন লাগছে। দোলনায় বসে আছে একজন। চিকেন আজকে বেশ খানিকটা ঝোল ঝোল করেছি। আমাদের টমেটো গাছে টমেটো হয়েছে, এই দেখো।
আর ষষ্ঠী কবে আসবে?
হ্যাঁ, তুই কি করবি যাবে?
কেন তুই কি জামাই? যাবি শ্বশুর বাড়ি?
মটন খাবো।
ভাত আনো নাই আমাদের।
গেছি সঙ্গে, এই দেখো চই ঝাল, হরলিক্স খাচ্ছে।
আওয়াজটা করে।
ও কি করে ওখানে? নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাই স্বাগত, সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও বেশ ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, এখন দুপুর, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে বছরের প্রথম দিন, তার জন্য সবাইকে শুভ নববর্ষে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তা আজকের দিনটা কীভাবে শুরু হয়েছে একটু দেখো। এই দেখো, আজকের দিনটা শুরু হয়েছে এই কাজটা নিয়ে। আজকে এই কেকের অর্ডারটা ছিল, দেখো তো কেমন লাগছে। দোলনায় বসে আছে একজন।
লাইটটা বন্ধ করে
সকাল থেকে এই নিয়েই আছি দুজনে, কোনো রকম একটু খাবার দাবার খেয়ে আজকে উপরে রান্নাবান্না হবে, যে মানে রান্নাবান্না বলতে ছোট্ট একটা পিকনিক হবে, আর নিচে আমরা দুজনে মিলে এটা করেছি। এই ছিল আজকে আমাদের কেক। এটা একটু পরেই চলে যাবে, তার আগেই ভিডিওটা শুরু করলাম। কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। তা আজকে এই নিয়েই আছি, এই কেকটা এখনই চলে যাবে, তার আগে ভাবলাম যে ভিডিওটা শুরু করি, নাহলে তো দেখাতে পারবো না। আর সত্যি কথা বলতে কাজ করতে করতে না মনেও থাকে না যে ভিডিও করতে হবে, শ্যুট করতে হবে, সম্ভব হয়ে ওঠে না। না কাজে যখন মত্ত হয়ে যাই, মানে ফোন ধরবো নাকি কেক বানাবো, তা তোমার দাদাভাই পুরোটা করেছে, লাস্টের দিকে আমি ডেকোরেশনের সময় একটু হেল্প করেছি, বাদ বাকি কাজগুলো করছিলাম। তা চলো এখন এটা রেডি করি, এখনই নিতে আসবে, এটা দিয়ে তারপর আবার আসছি। এই দেখো আমাদের পিকনিক কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে বাচ্চা পাটি, কে তোরা কি নিয়ে বসেছিস? ফোন নিয়ে? কেন উনো খেলতে পারছো না? কার্ড রয়েছে, ক্রামটা নিয়ে, ক্রামটা খেল,
না, ক্রাম খেলেছি, হাত ব্যথা করছে।
ফোন দেখতে নেই বাবা। আর এদিকে আজকে আমাদের রান্না হচ্ছে, আজকে আমাদের শেফ অন্য একজন, কাঠের। এই যে আমাদের আজকে ছোট্ট একটা পিকনিক দুপুরবেলা।
গোটা রসুন দিয়েছো না?
হ্যাঁ, গোটা চারটে দিয়েছি, ভাল লাগে খেতে না।
হুম হুম হুম। আমাদের রসুনগুলো অনেকটা বড়।
আমাদের ছোটো ছোটো রসুন তো, তাহলে আমি খেয়ে ফেলি, বড় রসুনগুলো থাক, ছোটোগুলো খাওয়া হয়ে যাক।
আমি ভেবেছি শুধু বড় রসুন বলে আমি দিলাম না।
এই ছোটোগুলো ছাড়াতে খুব সমস্যা হয়, এই চিকেনের সঙ্গে খাওয়া হয়ে যাক।
তো তুমিও মারো না।
তো ঝালটা একদম কষানোর সময় দিয়ে দিতে হয় না,
হ্যাঁ কষানো, এটা তো কচি কচি একটু পরে দিলেও হয়, তো কষানো তো প্রায় হয়েই গেছে।
আর একটু মোটা মোটা হয় না ওটা
হ্যাঁ মোটাগুলো না ঝাঁঝ বেশি আর শ্বাসটাও বেশি।
শ্বাস বেশি, কারণ আমি ওই বললাম না বুড়িদের বাড়িতে খেয়েছি হাঁসের মাংসে, মানে ওটা ওরকম সজনে ডাঁটা যেরকম হয়।
ও শ্বাস বেশি। তো সরুগুলো চাবাতে ভাল লাগে, ঝাঁঝটা কম লাগে। এনেছি তো আমি। এই যে ক্যাপসিকাম লঙ্কা বড়া হচ্ছে,
মা এনেছি, তার জন্য তো তোমার ছেলে এত ফোন করে
আচ্ছা আস্তে আস্তে লঙ্কাটা বড় হচ্ছে।
লাগলো।
এই গাছে না পিঁপড়ে ধরে গেছে তোরে, লঙ্কা গাছে পিঁপড়ে ধরে গেছে। বেগুন গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। আমাদের টমেটো গাছে টমেটো হয়েছে, এই দেখো।
শুধু ইসে পাইনি, ভেবেছিলাম আলাদা করে গলা মেটে কচকচি আনবো, কিন্তু ওটা আলাদা করে পাইনি। তো বারবিদাকে বলে ওর জন্য শুধু মেটে বলেছে, তখন দুটো মেটে দিয়েছে, কিন্তু ওইগুলো নেই বিক্রি।
কি জানি ওর মাথায় এখন মেটের ভূত উঠেছে,
ওই খাবে কয়দিন তারপর আর ছোবেই না।
ছবেই না। আগে মেটে ধরতো না, হ্যাঁ কবে শিখলো কে জানে, মেটে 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 ছাড়া রান্না করাই যাচ্ছে না।
হ্যাঁ
এবার এমন খাওয়া খাবে পরে আর খাবে না।
খাবে না, খাবে না তো।
আজকে ওয়েদারটা বেশ ভালো।
আরে তোমরা সেদিনকে গেলে না ইসেতে, কলকাতায় গেলে না?
কোথায় কষিয়ে জল দিয়ে দিয়েছি, কষানো এখন দেখো টকবক করে জাল উঠবে। কাঠের জালের হচ্ছে এই হচ্ছে মজা। আজ মাংসে কি দিয়েছি দেখো, এই দেখো গোটা রসুন আর দিয়েছি সঙ্গে এই দেখো চই ঝাল।
এই ওই পাইপটা এখান থেকে ওইখানে আর 10 এই পাইপ দিয়ে ছাদের পাইপ এইখানে কবে ওই কি হবে তারপরে তো একটা পাইপ আনলে পরে ওই পাশে ওই ড্রেন দিয়ে চলে যাবে।
কিরে কেমন লাগলো কষা? ভালো? দেখো হাত ধুচ্ছে বালতির মধ্যে।
আর এই পাশে করতে গেলে তো অনেকগুলো পাইপ কিনতে লাগবে।
তা হ্যালো বন্ধুরা, আমার মা কষা চিকেন করে নিয়েছে। তো আমার
চিকেন কে খাবে আজকে? তোকে দেওয়া হবে না। কি হবে
আজকে 1 জানুয়ারি, আজকে যদি চিকেন দেয় তাহলে সবসময় চিকেন।
আজকে? পড়াশোনা করেনি তো সারা বছর বই পড়বি না, তাই তো?
হ্যাঁ, আজকে পয়লা বৈশাখ,
কি নিয়ম আজকে পয়লা বৈশাখ, আজকে পয়লা বৈশাখ, আজকে বই পড়েনি, সারা বছর পড়াশোনা লাগবে না।
জামাই ষষ্ঠী কবে আসবে?
কেন তুই কি করবি যাবে?
কেন তুই কি জামাই? জামাই শ্বশুর বাড়ি?
মটন খাবো।
ভাত আনো নাই আমাদের,
এই তো ভাত, এই যে।
সবার হয়ে যাবে।
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে মটন খাবি?
হ্যাঁ, মটন, ডাল,
ওই বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ হবে, অনেক ভাতই আছে।
পাঁপড়, চাটনি,
খেয়ে যদি শেষ করতে পারো ওই ভাত, তাহলে প্রাইজ দেওয়া হবে।
অবশ্য তুই একাই অর্ধেক বাড়িয়ে দিস তো।
হ্যাঁ, এরা কে কিরকম খায় আমার জানা আছে, বুঝেছো?
আমার তো ছুঁয়ে ফেললো প্রায়।
বসে পড়ো, বসে পড়ো।
পাপাকে দে, এটা জেঠুকে দে।
এই যে আমাদের চিকেন, আজকে বেশ খানিকটা ঝোল ঝোল করেছি,
মা তুমি ওদিকে চাপে বসতো,
ভাত বাড়ানো হচ্ছে। বাচ্চা পাটি খেতে বসে পড়েছে, আর সব থেকে যে ছোট আমাদের সে অলরেডি খাওয়া তার হয়েই যাচ্ছে, এই যে। ঠিক আছে,
হ্যাঁ নাও দিদি।
তো চলো আমরা ওখানে খাওয়া দাওয়া করি, তাই তো?
Yes,
কেমন হচ্ছে পিকনিকটা?
yes,
এটাই ভালো, তাই তো?
yes.
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে আবার আসছি।
তোরা একটু ওদিকে চাপে আয়।
আমাদের ছোটোখাটো পিকনিক ভালোই হলো, ভালোই পিকনিক করলাম, এটাই ঠিক আছে বলো? ফ্যামিলি মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া, আর কি চাই। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এখন সব গোছ গাছে পাড়া চলছে। ওই যে একজন নিয়ে দাঁড়িয়ে আছে, মানে উপরে নিয়ে আসতে খুব ভাল লাগে, তাই না? নিয়ে যাওয়ার সময় তখন আর সব চলে গেছে, ওই যে চলে গেল, তখন ডেকে ডেকে কাউকে পাওয়া যায় না। এখন সব কিছু গোছাচ্ছি, এখন গিয়ে নিচে একটা শীত ঘুম দিতে হবে, আর কিচ্ছু না।
এই বাবা দেখলি দেখলি বাবন, তুই নিলি না কৌটো বাটি।
এখন আস্তে আস্তে কুয়াশা পড়ে যাচ্ছে গো, ঠান্ডা যা পড়ছে। ছাদে থাকতে ভালো লাগে, বাট শীতকাল। তো চলো এখন আস্তে আস্তে নিচে যাই, সব কিছু গুছিয়ে টুছিয়ে যদি সম্ভব হয় বিকালে আবার আসছি, মানে বিকাল তো হয়েই গেছে, সন্ধ্যাবেলা আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আমি আর আমার পাপা ঘুম থেকে উঠলাম। ওই ঘুমিয়েছি আমি, একটু জাস্ট চোখ বন্ধ করেছিলাম, তাতেই চোখ মুখ ফুলে গেছে। কি এটা কি? আজকে পড়াতে আসবে ম্যাম।
কে? কোন ম্যাম?
কতগুলো ম্যাম?
কোন ম্যাম?
ড্রয়িং ম্যাম পড়ায়?
মেঘা ম্যাম।
আজকে ম্যাম প্রথম দিন, নতুন বছরে প্রথম দিনেই পড়াতে চলে আসছে। তা বলেছে আসে, মানে আসো, প্রথম দিন তো, চলো একটু পড়ে নিক, অনেক ছুটি ছাটা কাটলো, তাই না বাবা?
কালকে বলতে বলতে যাবো।
ঠিক আছে, দেখা যাক আগে।
এখন একটু ফ্রেশ হবে, ওদিকে নাহলে ম্যাম চলে আসবে। আর আমাদের পিকনিকটা যে কেমন হয়েছে,
বাজে।
তখন কিন্তু বলেছে ভালো, এখন যেমনি শুনেছে পড়াতে আসবে এখন বাজে হয়ে গেছে। ভালোই হলো, এখন থেকে এখন যে শীতকাল শুরু হলো, আর এখন আমাদের প্রায় দিনই পিকনিক থাকবে, ছোটোখাটো একটা করে পিকনিক থাকবে। মানে পিকনিক বলতে কি, যেমন কিছু ভালো কিছু খেতে ইচ্ছা করবে ছাদে গিয়েই খাবো, কারণ দেখো উঠান তো নেই, ছাদটুকুই সম্বল। তা ওখানেই ওই যে যেই <laughs> মানে অর্ধেক উনুনটা আছে, মোটামুটি ভালোই রান্না হয়, ভালোই আগুন জ্বলে, তো ওটাতেই রান্না বান্না হবে, তাই তো? এরপরের দিন কি খাওয়া হবে?
মটন।
ই বাবা, এরপর দিন মাটন খাবে ও, ও একাই মাটন খাবে। মাটন খাচ্ছে, মাটন আর সোনা এক দামে চলছে বলো। তো এখন একটু ফ্রেশ হই, দেখা যাক ওর ম্যাম কখন আসে।
আমাকে
হ্যাঁ, আমি নাকি হরলিক্স দিয়েছি, হরলিক্স খাচ্ছে।
ওটা আওয়াজটা করে দিল, খাতা আনতে গেছে,
ও কি করে ওখানে? কি খাতা?
আমার খাতা।
ওরা বলছে সকাল থেকে দুইজন যে বছরে প্রথম দিন যেটা করে সেটা সারা বছরই করে। তো উনো খেলেছে, ব্যাডমিন্টন খেলেছে, চিকেন দিয়ে ভাত খেয়েছে, তাহলে বিকেলে পড়ছে, তা সারা বছরই পড়বে, তাই তো?
সেখানে না আসলে করতে হবে,
কি তাই তো?
ওটা তো করতেই হবে, এমনি করতে হবে, অমনি করতে হবে, ভালো না লাগলে করতে হবে,
এতদিন বলে বলে বসাতে পারিনি পড়তে, আজকে দেখো দিব্যি একা একা বসে গেছে পড়তে।
ম্যামকে দিয়ে দিয়ে পাগলা করে দিচ্ছি।
আরে বেচারি বই পাইনি, তাও পড়াশোনা করতে হচ্ছে।
কিছু করার নেই।
ওই 3 তারিখে বই দিয়ে দেবে, তাই না? তো চলো হরলিক্স খাও, আমিও একটু হরলিক্স খাই।
আমি কার্য কলকাতার বাড়ি।
তোমাদের পাপাকে ম্যাম পড়িয়ে চলে গেছে, আর এখন আমার রাতের রান্নাও হয়ে গেছে। একদম সিম্পল করেছি, কি করেছি কিছুই না, চলো তো একটু দেখে নাও তাও। এই হচ্ছে রাতের রান্না বান্না, এই যে গরম গরম রুটি, আর এদিকে রয়েছে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সঙ্গে এই যে বেগুন ভাজা। তা আজকে রুটি দিয়েই বেগুন ভাজা হবে। তোমাদের পাপা ওর ছোটো মার কাছে খাওয়া দাওয়া করছে, চিকেন দিয়ে খাচ্ছে। তা আমরা আর চিকেন রাত্রে আর খাবো না, তো একটু সিম্পলের মধ্যেই খাই। তোমাদের দাদাভাই এখনও আসেনি, এখনই হয়তো চলে আসবে, আসলেই খাওয়া দাওয়া করতে বসে পড়বো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য বাই।